নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নিয়ে সাধারণ মানুষের যেমন আগ্রহ রয়েছে, তেমনি রয়েছে নানা প্রশ্ন। দলটির কেন্দ্রীয় নেতা নাহিদ, আক্তার, সামান্তা ও অন্যান্য নেতারা বারবার বলে এসেছেন তাদের দলটি মধ্যপন্থী। কিন্তু এই মধ্যপন্থার প্রকৃত অর্থ কী, এ নিয়ে কৌতূহল কম নয়। সম্প্রতি সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সাথে এক সাক্ষাৎকারে সমাজের নারীর অবস্থান নিয়ে সামান্তার বক্তব্য আরও কিছু নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। এনসিপির রাজনৈতিক দর্শন আসলে কি হবে? প্রচলিত পলিটিক্যাল বাইনারির বাইরে গিয়ে তারা যে মধ্যপন্থার কথা বলছে সেটির বাস্তব রূপ কি? এমন প্রশ্নের উত্তর খুঁজব আজকে স্টার এক্সপ্লেন্স। ফেব্রুয়ারির আঠাশ তারিখে এনসিপি পার্টি হিসেবে লঞ্চ করা হয়। তখন দুটো স্পষ্ট দাবির মতো উঠে এসেছিল। একটা হচ্ছে সেকেন্ড রিপাবলিক, আর একটি হলো নতুন সংবিধান। আর সেই নতুন সংবিধান করার জন্য প্রয়োজন একটা গণপরিষদ। কিন্তু এই সংবিধানটা কেন নতুন করে দরকার, সেই জন্যে মোটা দাগে যেরকম বলা হয়েছে যে এটি মুজিবীয় সংবিধান। এই সংবিধানের কারণে একরকমের সাংবিধানিক একনায়কতন্ত্র জারি হয়ে যেতে পারে, যেটা হয়ে এসছে। সেই জন্য সংবিধানের কোন বিষয়টি, সংবিধানের কোন ধারাটি দায়ী বা কোনটি আসলে বদলালে পরে এটি বদলানো যাবে বা কোন বিষয়গুলোর জন্য এটি মুজিবীয় সংবিধান, সে নিয়ে আসলে সেরকম কোনো পরিষ্কার ব্যাখ্যা এখন পর্যন্ত আসেনি। একই সাথে আসেনি যে এই দলটির যে মধ্যপন্থী দল, সেই মধ্যপন্থী বলতে তারা কি বোঝায় তার ব্যাখ্যা। এখন পর্যন্ত এমন কোনো ইঙ্গিতও পাওয়া যায়নি যে তাদের রাজনৈতিক মতাদর্শ ঠিক কেমন। দলটির বিভিন্ন নেতাদের বক্তব্য থেকে শুধুমাত্র একটা ধারণা তৈরি করা যায় যে এদের মধ্যপন্থা কেমন হতে পারে। জাতীয় নাগরিক পার্টি যেদিন লঞ্চ করা হলো সেদিন বিভিন্ন বক্তব্যের মাঝে উঠে এসছে যে এই দলটি একটি গণতান্ত্রিক, সমতাভিত্তিক এবং জনগণের প্রতিনিধিত্বশীল দল হবে। নেতাদের বক্তব্য উঠে এসেছে যে এখন থেকে আর এই বিভাজনের রাজনীতি আর আর নয়, বংশ পরম্পরায় ধরে ক্ষমতায় থাকার যে রাজনীতি তা যেন আর না থাকে, শুধুমাত্র দক্ষতা এবং মানুষের যে মেধা তা দিয়েই যেন তারা টিকে থাকে। পাকিস্তানপন্থী বা ভারতপন্থী কোনোটাই নয়। ঘোষণাপত্রের এক পর্যায়ে তখন নাহিদ ইসলাম বলেছেন অর্থনীতির কথা, Bangladesh এ কেমন অর্থনীতি চায়। সেখানে সে বলছেন যে কৃষি, সেবা এবং উৎপাদন খাত সমন্বয় করে এমন একটি অর্থনীতি তৈরি করা হবে যেটা হবে স্বনির্ভর, যেখানে আয় বৈষম্যহীন হবে এবং যে অর্থনীতি প্রাণ এবং প্রকৃতির প্রতি সংবেদনশীল হবে। এই অর্থনীতির মূল মন্ত্র হবে সম্পদের পুনর্বন্টন করা, যেন কয়েকজনের হাতে সম্পদ পুঞ্জীভূত না হয়ে যায়। এরকম একটা অর্থনীতি আমরা সবাই হয়তো চাই।
কিন্তু কিভাবে এই অর্থনীতিতে আমরা পৌঁছাবো, আমার সেই অর্থনীতির নীতিগুলো কি হবে, কর্মপন্থা কি হবে, তা নিয়ে কিন্তু কোনো রকম দিক নির্দেশনা নেই, কোনো রকম আলোচনাও হয়নি। আবার অন্যদিকে যদি আমরা দেখি যে এনসিপির বিভিন্ন নেতা নেত্রীরা বিভিন্ন সময় সামাজিক গণমাধ্যমগুলোতে তাদের মতো করে বক্তব্য দিয়ে থাকেন, এনসিপি বিভিন্ন জায়গায় তাদের মতো করে কার্যক্রম চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত যে কয়েকটি সময় নারী হেনস্থার কথা উঠেছে, কিংবা রেস্তোরাঁয় বসে কেউ খাওয়া দাওয়া করছেন তাদেরকে কান ধরে উঠবোস করানো হলো, কিংবা ধর্ষণ, এরকম বিভিন্ন ঘটনা ঘটছে যে সম্পর্কে তাদের নেতা নেত্রীরা এককভাবে অর্থাৎ নিজেরা নিজেরা তারাও যেমন কোনো বক্তব্য দেননি, দলটিও কোনো বক্তব্য দেয়নি। কাজেই এই বিষয়গুলোতে তাদের পরিষ্কার কোনো অবস্থান এখনো পর্যন্ত বোঝা যায় না। এই বিষয় নিয়েই খালেদ মহিউদ্দিনের যে সাক্ষাৎকার অনুষ্ঠান, সেখানে সামান্তা শারমিনের সাথে তার কথোপকথন হয়, সেখানে তাকে প্রশ্ন করা হয় বিভিন্ন বিষয় নিয়ে। সেই প্রশ্নের উত্তরেও আসলে সামান্তা শারমিন পরিষ্কার করে বলতে পারেননি যেমন নারী ও পুরুষ সমানভাবে দেখা হবে কিনা, তো অর্থাৎ তার দল তাদের মতে নারী ও পুরুষের মধ্যে কোনো বিভেদ আছে কিনা, পরিষ্কার উত্তর সেইভাবে করে পাওয়া যায় না ওইখান থেকে। এটা সামান্তা শারমিনের সমস্যা বলে মনে করাটা ভুল হবে। এই বিষয়ে আসলে বুঝতে হবে যে এনসিপির নিজেরই কোনো পরিষ্কার অবস্থান এখনো পর্যন্ত নেই। হয়তো ভবিষ্যতে আসবে বা তাদের ইশতেহার কিংবা গঠনতন্ত্র যখন আমাদের সামনে আনা হবে তখন আমরা বুঝতে পারবো, কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়ে তাদের কোনো পরিষ্কার অবস্থান নেই। এবং একটা পর্যায়ে, সেই অনুষ্ঠানের একটা পর্যায়ে যখন আলাপ হচ্ছিল যে নারীর পোশাক, পুরুষের পোশাক কিংবা শিশুর পোশাক কেমন হবে, এইটা কিভাবে কি করা যায়, এই ব্যাপারে তাদের অবস্থান কি, সামান্তার কথা ছিল যে তিনি উত্তরে বলছেন যে একটা বোর্ড গঠন করা হোক, সেখানে সমস্ত মতাদর্শের মানুষ থাকবে, অ্যানথ্রোপোলজিস্ট থাকবে, অন্যান্য সোশ্যাল সায়েন্টিস্টরা থাকতে পারেন, তারা মিলে ঠিক করুক। অর্থাৎ এখান থেকে যেটা বোঝা যায় তা হলো এই যে কোন প্রক্রিয়ায় একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে সেই ব্যাপারে তাদের একটা পরিষ্কার ধারণা আছে, কিন্তু তাদের নিজস্ব মতাদর্শের কারণে তাদের নিজস্ব কোনো অবস্থান এখনো পর্যন্ত নেই, অথবা থাকলেও তারা এখনো পর্যন্ত সেটা পাবলিক করেনি, সবার সামনে এখনো বলেনি। এক্ষেত্রে যেটা বোঝা যায় যে তাদের এই মধ্যপন্থাটা আসলে ব্যাপারটা এইরকম না যে আমি একদিকে ধরে নিতে পারি একেবারে কট্টর সংস্কারপন্থী আর অন্যদিকে একেবারে কট্টর উদারপন্থী। এই পুরো রাজনৈতিক স্পেকট্রামের মধ্যে একটা রাজনৈতিক মধ্যপন্থা ব্যাপারটা সেটা না। এই দলের মধ্যপন্থা হচ্ছে এই রকম এখনো পর্যন্ত তাদের কথা শুনে যেরকম মনে হয় সেটা হচ্ছে এই দলের মধ্যপন্থা এরকম, যে কটাই পক্ষ থাকুক না কেন আমি এই সবগুলো পক্ষের মধ্যে একটা মধ্যপন্থা বজায় রাখ। সেই দলগুলো হতে পারে সব ডানপন্থী ধর্মপন্থী হলো দল, আবার হতে পারে সেগুলো সব উদারপন্থী দল, কিন্তু যারাই থাকুক না কেন, যে কটা পক্ষই থাকুক না, তাদের মধ্যে আমি মধ্যপন্থী হব। আমি আলাদা করে কোনো রাজনৈতিক মতাদর্শ ধরে সেইটাকে মধ্যপন্থা হিসেবে ধরে নিচ্ছি তা নয়। এখনও পর্যন্ত মনে হয় এনসিপির অবস্থান অনেকটা সেই রকম। এটা রাজনৈতিক মধ্যপন্থা নয়, এটা হচ্ছে আমি কোনোভাবে কোনো একদিকের পক্ষপাত দেখাবো না। বুঝি ব্যাপারটা ওই রকম যে পক্ষপাত দুষ্ট না হয়ে কিভাবে করা যায়। চিন্তা করলে দেখা যাবে এনসিপি একটি রাজনৈতিক দল এবং তাদের আসলে দিন শেষে ভোটের রাজনীতিতে নামতে হবে। তাহলে তারা সেদিক থেকে চিন্তা করলে এই মধ্যপন্থা দিয়ে যেটা বোঝা যায় যে তারা চিন্তা করে বা মধ্যপন্থার মধ্যে দিয়ে তারা নিশ্চিত করতে চায় যে তারা যেন জনপ্রিয় থাকে এবং তাদের মধ্যপন্থা হচ্ছে উপযোগিতা বা এক্সপিরিয়েন্সি, বাংলায় বললে ভেঙে বললে হতে পারে সুবিধাবাদী, যেইখানে আমার যেই অবস্থান থাকলে পরে সবচেয়ে উপযোগী হবে জনপ্রিয় হতে, সেই অবস্থানটাই তারা গ্রহণ করতে চায়। তাহলে বিষয়টি হচ্ছে এইরকম যে কোনো একটি বিষয়ে তারা পরিষ্কার অবস্থান এখনো পর্যন্ত নিচ্ছে না। এমন কোনো বিষয়ে তারা এমনভাবে কোনো কথা বলছে না যে কোনো একটি পক্ষকে বা কোনো পক্ষকে তারা আঘাত করেন। সবাই যেন তাদেরকে নিয়ে খুশি থাকে এবং সবার কাছে যেন তাদের গ্রহণযোগ্যতা থাকে, এই ব্যাপারটি নিশ্চিত করাই বুঝি এই মধ্যপন্থার কাজ। দিন শেষে এনসিপি একটি রাজনৈতিক দল, তারা ভোটের রাজনীতিতে নামবে এবং সেই কারণে তাদের এখনো পর্যন্ত কানাঘোষায় যতটুকু শোনা যায় তাতে মনে হয় এইরকম যে কোনো একটি গোষ্ঠী বা কোনো একটি দল বা কোনো এক কোনো ধরনের দলের সাথে তাদের হাত মেলাতে বা তাদের সাথে আতাত করতে এনসিপির কোনো দ্বিধা নেই। প্রশ্ন হচ্ছে তারা রাজনৈতিক অঙ্গনে কতটুকু সুবিধা পাবে। এতে মনে হয় যে তাদের এনসিপির এই মধ্যপন্থা হচ্ছে এক রকমের জনপ্রিয়তাকে টিকিয়ে রাখার জন্য উপযোগী যেই অবস্থান গ্রহণ করা, সেই অবস্থান গ্রহণ করা।